টোটো চালককে বেধড়ক মার, অজ্ঞান অবস্থায় পড়ে রইলেন এক ঘন্টা। প্রতিদিনের মতো যাত্রী তুলছিলেন টোটো চালক রাজেন পাসওয়ান, বয়স ষাট। কিন্তু মঙ্গলবার সকাল তার জন্য হয়ে উঠল এক বিভীষিকার দিন। রায়গঞ্জ স্টেশন থেকে এক যাত্রীকে নিয়ে কাকুরসিং এর উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন তিনি। তার গন্তব্যে পৌঁছানোর আগেই ঘটল এক ভয়ঙ্কর ঘটনা। প্রায় সকাল সাতটা নাগাদ কাকরসিং প্রাইমারি স্কুলের কাছে পৌঁছাতেই টোটোর পেছনের আসন থেকে সে যাত্রী আচমকা রাজেনবাবুর মুখে গামছা দিয়ে বেঁধে ফেলেন। এরপর শুরু হয় নির্মম মারধর। স্থানীয় সূত্রে জানা গেছে, দীর্ঘক্ষণ ধরে বৃদ্ধ চালককে বেধড়ক মারধর করা হয়। প্রায় এক ঘন্টা অজ্ঞান অবস্থায় বাঁশঝাড়ের পাশে পড়ে থাকেন তিনি। এরপর স্থানীয় বাসিন্দারা তাকে দেখতে পেয়ে সাহায্যের হাত বাড়ান। কোনো মতে বাড়ি ফিরে যাওয়ার পর পরিবারের সদস্য তাকে তড়িঘড়ি হাসপাতালে ভর্তি করেন। সকাল দশটা নাগাদ তাকে হাসপাতালে ভর্তি করা হয় বলে জানা গেছে। এই প্রসঙ্গে ওই ব্যক্তির ছেলে কি কি বললেন শুনুন বিস্তারিত।
দাদা, আপনার নাম?
আমার নাম সুশান্ত পাসওয়ান।
আ- আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি রায়গঞ্জ সুভাষগঞ্জ ঘোষপাড়া।
এই যে হাসপাতালে এসেছেন, কে ভর্তি রয়েছে আপনার?
আমার বাবা ভর্তি রয়েছে।
কেন, আপনার বাবার কি হয়েছে?
আমার বাবার মানে কয়েকজন লোক তো মারধর করেছে। তো আসলে আমার বাবা প্রত্যেকদিন তো টোটো চালায়, এবার টোটো চালাতে আজকে সকালেও তাই টোটো নিয়ে বেরিয়েছিল, রায়গঞ্জ স্টেশনে গিয়েছিল, ওখান থেকে একটা ভাড়া পায় কাকর সিংয়ের উদ্দেশ্যে। সেখানে যায় একটা ছেলেকে নিয়ে গেছিলো, একটু ইয়ং ছেলে আছে, বয়স্ক বয়স্ক বলা চলে না। ওখানে গিয়েছিল। ওখানে যাওয়ার পর আমার বাবার হচ্ছে পেছন দিকে ওখানে যখন পৌঁছায় কাকর সিংয়ে, পেছন দিক থেকে গামছা বেঁধে চোখ মুখ সব ঢেকে দিয়েছিল। আমার বাবা যে বলেছিল আরও দুজন আসছিল মনে হয়, দুজন এসে তিনজন মিলে মারধর করে মারধর করে বেহোশ করে দিয়েছে। বেহোশ করে দেওয়ার পর আমার বাবা টোটো নিয়ে তো চলে গেছে। টোটো নিয়ে যাওয়ার পর আমার বাবা তো বেহোশ ছিল এক ঘন্টা, প্রায় এক ঘন্টা বেহোশ ছিল। বেহোশ হওয়ার পর যখন জ্ঞান ফেরে তখন আমার বাবা মানে ওখান থেকে উঠে যখন আসছে, তো ওখানকার কিছু স্থানীয় লোক তখন কিছু সাহায্য করে, কেউ একশো দেড়শো টাকা দিয়ে সাহায্য করে আমার বাবা যখন বাড়ি আসে। বাড়ি আসার পর আমার বাবাকে আমরা হাসপাতালে নিয়ে আসি।
এই ধরনের একটা ঘটনা, মোটামুটি ঘটনাটা কখন ঘটেছিল কখন?
মোটামুটি ওই ঘটনা আমার বাবা বলেছে প্রায় সাতটা সাড়ে সাতটা, মোটামুটি আটটার মধ্যে এই ঘটনা আছে।
তো আপনার বাবা বাড়ি থেকে কখন বেরিয়েছিল?
আমার বাবা প্রায় দশটার দিকে বাড়ি ফিরেছিল।
তার মানে ঘটনাটা সন্ধ্যাবেলা ঘটেছে?
না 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 না, সকালবেলা।
সকালবেলা। তো আপনার বাবা বাড়ি থেকে কখন বেরিয়েছিল?
আমার বাবা প্রায় সাড়ে ছটার দিকে বেরিয়েছে।
হ্যাঁ, আর আপনারা ভর্তি করলেন দশটার সময়?
দশটা দশটা প্রায় এগারোটা বেজে গেছে, এগারোটা বারোটার দিকে ভর্তি করেছে।
তো এই ধরনের একটা ঘটনা দিনের বেলায় আহ, টোটো ছিনতাই করে নিয়ে চলে গেলো, কি বলবেন?
এটা দেখো, এটা তো আর কি বলবো, এটা তো আমরা তো ভাবতে পারিনি। আমার বাবা তো প্রত্যেকদিন এভাবেই যায়, কোথায় ভাড়া নিয়ে যায় তা তো আর বলতে পারছি না, কিন্তু এরকম তো আমরা মানে মনে এটা ভাবিনি কোনোদিনও এটা এরকম হতে পারে। কিন্তু এর একটা উপায় তো হতে চায়।
তো কি চাইছেন এখন?
এখন চাইছি যে আমরা পুলিশের সাহায্য নিয়ে আমার এক যে বাবা টোটোটা, ওটা তো আমার আমাদের খুবই দরকারি জিনিস, আমাদের কাজের দরকার, ওটা কাজের জিনিস। তাই আমরা তো ডেলি ডেলি আমরা মানে রোজগার করি।
সেখান থেকে টোটোটা আমাদের খুবই দরকার আছে। টোটোটা আমাদের যদি খুঁজে দিতে বার করে প্রশাসন, তো খুবই ভালো হবে।
এখন আপনার বাবা কেমন আছে?
আমার বাবা এখন মোটামুটি ডাক্তার তো বলেছে ভালোই আছে, ওষুধ নিয়ে এসেছে। তো এখন বলছে,
তাহলে অভি- তাহলে থানায় আপনারা অভিযোগ করবেন?
হ্যাঁ, এখন ছুটি এখান থেকে বলেছে, আহ, থানা থেকে বলেছে যে আপনি আগে ট্রিটমেন্ট করুন, ট্রিটমেন্ট করা হয়ে গেলে তারপরে অভিযোগ করুন হেমতাবাদ থানা।
হেমতাবাদ থানায় অভিযোগ।
হ্যাঁ।
এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঠিক কী কারণে এই হামলা তা এখনো স্পষ্ট নয়। এই বিষয়ে থানায় লিখিত অভিযোগ দায়ের করবেন পরিবারের লোকেরা বলে জানিয়েছেন। রায়গঞ্জ থেকে প্রণব কুমার দেবনাথের রিপোর্ট, R banga sambad। Genius Educare academy, শিশুর ভবিষ্যৎ গড়ার প্রথম ধাপই হলো সঠিক শিক্ষা, আর সেই শিক্ষার পথিকৃৎ জিনিয়াস এডুকেয়ার একাডেমি। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত আধুনিক ও মানসম্মত মানের শিক্ষা প্রদান করা হয়, যেখানে আপনার শিশুর মেধার বিকাশ নিশ্চিত করা হয়। অভিজ্ঞ ও যত্নশীল শিক্ষকদের মাধ্যমে আমরা নিশ্চিত করছি সেরা পাঠদান। এছাড়াও সুবিধাজনক যানবাহন ব্যবস্থার মাধ্যমে আমরা নিশ্চিত করি নিরাপদ ও স্বাচ্ছন্দ্যময় যাত্রা। পড়াশোনার পাশাপাশি রয়েছে খেলাধুলো ও সহশিক্ষা কার্যক্রম, যা শিশুর সার্বিক মানসিক ও শারীরিক বিকাশে সাহায্য করে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই ভর্তি করুন জিনিয়াস এডুকেয়ার একাডেমিতে। যোগাযোগ করুন nine one nine five six three six three zero one zero nine এই নম্বরে। আমাদের ঠিকানা ঘুঘুডাঙ্গা, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। জিনিয়াস এডুকেয়ার একাডেমি, জ্ঞানের আলোয় উজ্জ্বল ভবিষ্যৎ।